নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি আবারও একটা সম্পূর্ণ নতুন রেসিপি। আজ আমি রান্না করেছি চিকেন প্যানকেক। সকালের জলখাবারে অথবা ছেলে মেয়েদের টিফিনে এই অল্প চিকেন দিয়ে এই চিকেন প্যানকেক সকলেরই ভীষণই ভালো লাগবে। আর এই রান্নাটা একদমই কম তেলে হয়েছে, তাই এটা বেশ হেলদিও হবে। সবার প্রথমে 150 গ্রামের মতো বোনলেস চিকেন আমি ছোট্ট ছোট্ট করে কেটে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এমনভাবে জলটা দিয়েছি যে চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে আর জলটাও মরে যাবে। এখন আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে আর জল একদমই মরে গেছে। এবার আমি এটাকে তুলে নিলাম। এবারে এই চিকেনটাকে আমি ঠান্ডা হতে দেবো আর একটা চামচে করে বেশ মেখে নেব যাতে চিকেনটা একদমই গুঁড়ো গুঁড়ো হয়ে থাকে, কোনো জায়গায় ডালা না থাকে। আমি আগে থেকেই পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। এবারে একটা জায়গা নিয়ে নিয়েছি। এই জায়গাতে সবার প্রথমে আমি একটা ডিম ফাটিয়ে নেব। এতে একটার বেশি দুটো ডিমও দেওয়া যায়, কিন্তু আমি এখানে একটা ডিমই ব্যবহার করেছি। ডিমটা ফাটিয়ে নিয়ে ভালো করে একটুখানি নুন দিয়ে ফেটিয়ে নেব। এই ফেটানোটা খুব সুন্দর করে করতে হবে, কারণ ডিমটা যত ভালো ফেটানো হবে তত প্যানকেকগুলো সুন্দর হবে। এখন আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো 1 চামচ করে মোট 4 চামচ ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো সুজি। আমি এখানে মোট 3 চামচ সুজি দিয়ে দিলাম। 4 চামচ ময়দা আর 3 চামচ সুজি আমি এখানে দিলাম। এবারে ভালো করে ডিমটার সাথে এইগুলো মাখিয়ে নেব। এইগুলো মাখানোর সময় এইগুলো বেশ শক্ত হয়ে যাবে, তাই একটু একটু করে এতে জল ব্যবহার করতে হবে। এখন আমি এতে একটুখানি জল দিয়ে দিলাম। এবারে এতে একে একে দিয়ে দেব কিছুটা পরিমাণ রসুন বাটা আর আদা বাটা। আর তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম গাজর কুচি। গাজর একটু শক্ত হয়, তাই গাজরটাকে আমি হালকা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। গাজরটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি, আর কাঁচা লঙ্কা কুচিটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এবারে সমস্ত সবজিগুলো এই ময়দা আর ডিমের মিশ্রণের সঙ্গে ভালো করে মেখে ফেলবো। আর এই মাখার সঙ্গে সঙ্গে একটু একটু করে জল আমি এতে ব্যবহার করব। এবারে এতে আমি দিয়ে দেব সেই সিদ্ধ করে রাখা চিকেনটা। আমি চিকেনটাকে আগেই একদম মিহি করে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এবারে আমি এটা বাটিতে ঢেলে নিলাম। এখন আমি একটু একটু জল দিয়ে এইগুলোকে ভালো করে মাখিয়ে নেব। জলের পরিমাণটা অল্প অল্প করেই দিতে হবে, একবারে বেশি করে দিলে কিন্তু হবে না, তাহলে এটা পাতলা হয়ে যেতে পারে। আর এই ব্যাটারটা এমনই হবে যেন খুব ঘনও না হয় আবার খুব পাতলাও না হয়ে যায়। এখন আমার এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। নুনটা একটু বুঝেই দিতে হবে, কারণ চিকেনটা সিদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল, তাই খুব বেশি নুন দিলে কিন্তু হবে না। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
আর এইগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটাকে কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। মিনিট 15 পর চাপাটা খুলে নিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এদিকে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটা গরম হলে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম আর তেলটাকে ভালো করে ফ্রাই প্যানে ছড়িয়ে দিলাম। এবারে আমি একটু একটু করে ব্যাটার চামচে করে এর ঠিক মাঝখানটা দিয়ে দেব। একটু একটু করে ব্যাটার দিয়ে প্যানকেকটাকে গোল আকার দেওয়ার চেষ্টা করব। আমি এই প্যানকেকগুলোকে মাঝারি আকারের করব, খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও করব না, তবে এইগুলো ছোট ছোট করেও করা যায়। আমি এখানে মাঝারি আকারের করেছি। এখন মাঝারি আঁচে এটাকে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ পর এক পিঠটা হয়ে গেলে একটা খুন্তি দিয়ে আমি ধীরে ধীরে এটাকে উল্টে দেব। এবারে উল্টো পিঠটাকেও আমি কিছুক্ষণ ভাজা হতে দেব আর তারপর উল্টে পাল্টে এটাকে ভেজে নিয়ে তুলে নেব। এখন আমার প্রথম প্যানকেকটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নিলাম। আর এইগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। আমি যতটা পেরেছি কম তেল ব্যবহার করেছি। এবারে আমি আর তেল দেবো না, এই তেলেই আমার হয়ে যাবে। আবারও কিছুটা ব্যাটার আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের ওপর। আর একটু একটু করে ব্যাটার নিয়ে আমি এই প্যানকেকটাকে গোল আকার দেওয়ার চেষ্টা করব। আবারও আর একটু ব্যাটার আমি এই প্যানকেকের ওপর দিয়ে দেব। এইগুলো একটু মোটা হবে, খুব বেশি পাতলা হলে ভালো লাগবে না। এবারে এটাকে আমি কিছুক্ষণ রান্না হতে দেব। মাঝারি আঁচে কিছুক্ষণ রান্না হবার পর আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখন আমার এই প্যানকেকটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিলাম। আমি আবারও একটা প্যানকেক কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ব্যাটার আমি ফ্রাই প্যানের ওপরে দিয়ে দিলাম আর একটু একটু করে ব্যাটার নিয়ে একটা গোল আকার দেবার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেক রবিবারই চিকেন রান্না করতে হয়। সেখান থেকে যদি কিছুটা পরিমাণ সলিড চিকেন আমরা রেখে দিই, তাহলে কিন্তু সেই চিকেনটা দিয়ে আমরা এই রকম একটা মুখরোচক রেসিপি যে কোনো দিন বাচ্চাদের জন্য করে দিতেই পারি। আর বাচ্চারা এই ধরনের মুখরোচক খাবার খেতে এতটাই ভালোবাসে, তারা কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। আর এই ধরনের প্যানকেকের সঙ্গে যদি টমেটো সস দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই, একটার জায়গায় তারা দুটো তিনটে খেয়ে নেবে। এখন আমার এই প্যানকেকটাও হয়ে গেল। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের চিকেন প্যানকেক। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।